এসে গেছে রুখে দাঁড়াবার সময় এসে গেছে প্রতিরোধ করবার জনগণ আমাদের সাথে আছে জনগণকে সাথে নিয়ে এই দুর্বৃত্তদের বিরুদ্ধে রুখে দাঁড়ান এটাই আমার নির্দেশ প্রত্যেকে প্রস্তুত হয়ে যান এবং সবাই যে যার যা কিছু আছে তাই নিয়ে প্রতিরোধ গড়ে তোলেন শত্রুর মোকাবেলা করতে হবে এরা দেশের শত্রু জাতির শত্রু জনগণের শত্রু গণশত্রু এই গণশত্রুদের হাত থেকে দেশ রক্ষা করার জন্য যার যা কিছু আছে তাই নিয়ে প্রস্তুত হয়ে আপনারা নামেন এটা আমার আহ্বান কেন এই অপমান কেন এই বাড়িটা ভাঙা হবে এই বাড়ি থেকে তো স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন জাতির পিতা আর স্বাধীন দেশ হয়েছিল বলেই তো আজকে বাংলাদেশে এত উন্নত হয়েছে তাহলে এই বাড়ি কারা ভাঙে আমি আপনাদের কাছে দেশের জনগণের কাছে বিচার চাই দেশের মানুষের কাছে আমার জিজ্ঞাসা যে যারা মানুষ হত্যা করে যারা ধ্বংসযজ্ঞ চালায় তারা ফ্যাসিবাদী যারা মানুষের কল্যাণ করে অন্য বস্ত্র বাসস্থানের ব্যবস্থা করে ঘরে ঘরে আলো চলে দেশের মানুষকে উন্নত জীবন দেয় তারা ফ্যাসিবাদী কারা সরিচার এটা দেশের জনগণই বিচার করবেন আমি তো আপনাদের কল্যাণে কাজ করেছি দেশের মানুষের কল্যাণে কাজ করেছি নিজের দিকে তো তাকাইনি নিজের কি আছে না আছে সে তো দেখিনি শুধু আপনাদের কল্যাণের জন্যই সবটুকু উজাড় করে দিয়ে দিন রাত পরিশ্রম করে মাত্র পনেরো বছরের মধ্যে বাংলাদেশকে উন্নত দেশ করেছে উন্নয়নশীল দেশের মর্যাদা এনে দিয়েছি যা বিশ্বে সব ধ্বংস হয়ে গেছে বাংলাদেশ আবার মাথা তুলে দাঁড়াবে বাংলাদেশের মানুষ আবার বিশ্ব দরবারে মাথা উচ্চ করে দাঁড়াবে আল্লাহ যখন বাঁচিয়ে রেখেছেন তো নিশ্চয়ই আমার কিছু কাজ বাকি আছে সেটুকু করার জন্য আল্লাহ বাঁচিয়ে রেখেছেন নইলে বারবার কেন মৃত্যুর হাত থেকে বেঁচে আসবো মানুষের দোয়া উপরে আল্লাহ হামলা গুলি বোমা সব জায়গা থেকে তো আমাকে রক্ষা করে নিয়ে এসেছেন এবারে এবার তো একটাই লক্ষ্য ছিল তার মেটিকুলার ডিজাইনই ছিল ইনুস আমাকে দুই বোনকে হত্যা করা তারপরেও কিভাবে আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন কাজেই আবার বাংলাদেশ ফিরে আসবে মুক্তিযুদ্ধের চেতনা গড়ে উঠবে শহীদের রক্ত কখনো না এটাই আমার কথা আমি ব্যান করেছে অধিকার নেই ক্ষমতা সম্পূর্ণ অবৈধ অসাংবিধানিক অস্ত্র অর্থের জোরে মানুষ খুন করে মানুষের লাশের উপর পাড়া দিয়ে সে ক্ষমতা এসেছে এভাবে অন্যায় করে যারা ক্ষমতা আসে এই ক্ষমতা কিছুদিন ভোগ করতে পারে কারণ নিজে ট্যাক্স দেবে না বারো ট্যাক্সের বোঝা চাপাবে বোঝা বসাবে জনগণের ভাত দিতে পারবে না পুলিশের পোশাক বদলায় পাকিস্তানিদের পোশাকের সাথে মিলিয়ে পোশাক পরায় কৃষক চাষ করতে পারে না সার পায় সেচ পায় শ্রমিক কাজ পায় না শ্রমিকদের বেকার করে দেয় অথচ নিজের অর্থ সম্পদ ঠিকই আছে এবং অর্থ পাচার করা অব্যাহত রেখে দিয়েছে এ অন্যায় আল্লাহ রইবে না এবং বাংলাদেশের মানুষকেও বলবো আপনারা ওই অন্যায়ের প্রতিবাদ করবেন প্রতিরোধ গড়ে তুলবেন বাংলাদেশকে এইভাবে ধ্বংস হতে দেবেন না আমি আছি আপনাদের পাশে আমি যত দূরেই থাকি না কেন আমার মন আপনাদের সাথে আছে আর আপনারা আমার মনের ভিতরে আছেন বাংলার জনগণকে নিয়ে তো সব শোক ভুলেছিলাম বাংলাদেশের মানুষকেই তো একটা নিজের পরিবার হিসেবে আমি নিয়েছিলাম আর সেইভাবে নিজের ছেলে মেয়েকে শ্রম বঞ্চিত করেছি কিন্তু কাজে আমি আপনাদের কাছে বিচার চাই আর আপনাদের সহযোগিতা চাই যে এই ধ্বংস যজ্ঞ থেকে যেন বাংলাদেশ মুক্তি পায় এই দমবদ্ধ করা পরিবেশ থেকে যেন বাংলাদেশের মানুষ মুক্তি পায় বাংলাদেশের মানুষজনের জীবনে নিরাপত্তা পায় শান্তিতে চলতে পারে সেটাই আমাদের কামনা সেটাই আমরা চাই কাজে আজকে যারা এই ধরনের দুর্বৃত্ত পরায়ণ করছে এই দুর্বৃত্ত পরায়ণদের হাত থেকে এই দুর্বৃত্তদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে তার জন্য সকলকে ঘুরে দাঁড়াতে হবে প্রতিরোধ গড়ে তুলতে হবে আসুন সকলে মিলে আবার আমরা আমাদের দেশকে মুক্তিযুদ্ধের চেতনায় গড়ে তুলি ইনশাল্লাহ দু সালের মধ্যে বাংলাদেশ ক্ষুদামুক্ত দারিদ্র মুক্ত উন্নত সমৃদ্ধ স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে এবং সেটা আমরা করবো করতে পারবো ইনশাল্লাহ জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক ছাত্রীকে ধন্যবাদ আজকে এই সুযোগটা করে দেওয়ার জন্য তোমরা ভালো থাকো তোমাদের দোয়া করি সেই সাথে সাথে সকল ছাত্র সমাজ তাদের জন্য আমার দোয়া আশীর্বাদ রইল সবাইকে আবার বলবো মনোযোগ দিয়ে লেখাপড়া শেখো দেশকে ভালোবাসো দেশের মানুষকে ভালোবাসো দেশের কল্যাণে কাজ করো আমার দু আশীর্বাদ সবসময় তোমাদের জন্য থাকবে খোদা জয় বাংলা জয় বঙ্গবন্ধু